সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আর মঙ্গলবারে হাটটা কিন্তু জমজমাট হয়, শনিবারে একটু ছোট হয়। মঙ্গলবার ছিল আজ দশ জুন দুই হাজার পঁচিশ। নূর ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে ভাই ক্রেতা নাই ভাই, আমদানি আছে, ভরপুর আমদানি আছে।
ক্রেতা নাই, আমদানি ভরপুর। আচ্ছা, এই যে এই বাচ্চাটা, এটা কি জাতের?
এটা ভাই সিন্ধি বাচ্চা ভাই, ক্রোজের
ক্রসের দিকে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা চাওয়া দাম কত?
চাওয়া আঠাশ ভাই,
আঠাইশ। ওটা দেওয়া যাবে কত?
পঁচিশ হলে দেওয়া যাবে, পঁচিশ।
বয়স কেমন হবে?
বয়স আড়াই মাস।
আড়াই মাসের মতো বয়স হবে। পঁচিশ হলে দেওয়া যাবে। আর পঁচিশ হলে এটা দেওয়া যাবে। আচ্ছা, আর এগুলা এগুলা কি অবস্থা? এটা এটা
এগুলো সাইওয়াল ভাই।
সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটা কত কি চাওয়া বলেন তো?
এটা পঁয়ত্রিশ চাওয়া ভাই,
পঁয়ত্রিশ চাওয়া। কয় মাস হবে?
তিন মাস প্লাস হবে ভাই।
দেওয়া যাবে কত?
বত্রিশ হলে দেওয়া যাবে, বত্রিশ।
বত্রিশ হলে, তিন মাসের বাচ্চা বত্রিশ, শাহিওয়াল। আর এটা এটা
এটা চার মাস হবে বয়স,
হ্যাঁ, এটা কত চাওয়া?
এটা চাওয়া সাঁইত্রিশ।
এটা কত হলে দেওয়া যাবে? তেত্রিশ হলে ওটা দেওয়া যাবে। আচ্ছা, ওটা তাহলে তেত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, সব মিলিয়ে বাজারের কি অবস্থা আজকে তাহলে?
ভরপুর আমদানি ভাই, ক্রেতা নাই, আর প্রচন্ড গরম।
হ্যাঁ, প্রচন্ড গরম। আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন তো একটু।
Zero one three one seven one seven four nine five six.
Zero one three one seven one seven four nine five six, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাওয়া যাবে। আচ্ছা, মানে হয়েছে হয়েছে কয়টা নাইম ভাই? তিনটা। দেখি দেখি দেখি, তিনটা সার। এটা একটা, এটা একটা, আর এটা একটা, তিনটা। কত হইলো? কত হইলো? সাড়ে তেইশ করে। কার এগুলা? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। কুষ্টিয়া ভাইজান।
বাজার কেমন ভাইয়া?
আছে মোটামুটি কেনার মতো,
কেনার মধ্যে বেচবেন নাকি পুষবেন?
বেচবো ভাইজান।
বেচবেন। আচ্ছা, আপনি বেচলেন, বাজার কেমন বলেন?
আপনার ভিডিও দেখে আসছি ভাই আমি।
ভিডিও দেখে আসছেন, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, নিয়ে যান। কয়টা হইলো টোটাল?
টোটাল কয়টা হয়েছে এখনো কোনো হয় নাই।
অনেকগুলো হয়েছে। আচ্ছা, আমরা এখানে দেখছি আরো বেশ কিছু বাচ্চা। বাবাজি আসসালামু আলাইকুম। আমদানি তো ভরপুর, কেনা বেচা ভরপুর আছে?
আমদানি ভরপুর বা কেনা বেচা তত ভরপুর নাই,
কেনা বেচা ভরপুর নাই। আমরা একটু দেখি তো, এইটা বাচ্চা কত চাচ্ছিলেন? কত কি বলে? আঠাইশ। আর বিক্রির দাম তিরিশ। ষাঁড় বাচ্চা, তিন মাস হবে বয়স, হালকা শাহী হলে পার্সেন্টেজ আছে, তিরিশ হলে বিক্রি করবেন ওটা। আর ওটা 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 কত হলে দেওয়া যায়? ওটা বত্রিশ হলে দেওয়া যায়। এটা বত্রিশ। আর এগুলা এটা সাতাশ হলে দেওয়া যাবে। এটা ষাঁড় বাচ্চা, এটা তিন মাস প্লাস হবে, এটা একটা দেশাল জাতের। সাতাশ হলে এটা বিক্রি করতে যাচ্ছে। ঠিক আছে। এটার দাম কত? ওটা হ্যাঁ খুঁটাল বাংলায় বলেন। উনত্রিশ। খুঁটাল আর চুটাল এলা আমরা বুঝি না, আমার দর্শকরাও বুঝে না, বাংলায় বলবেন। কত কি বলে? সাতাশ হাজার বলে। বিক্রির দাম সাতাশ হাজার পাঁচশো হলে দিয়ে দিবেন। সাতাশ বলে, সাতাশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি করবে। তা আমরা একটু দেখাই আপনাদের, এগুলো সবই হচ্ছে বাচ্চা। আপনার এই বাচ্চাটার দাম কত? হ্যাঁ তিরিশ। এটা ষাঁড় বাচ্চা। আমরা কিন্তু যেগুলো দেখাইলাম সবগুলোই হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত কি বলে? তিরিশ বলে, তাও দিবেন না? কততে দিবেন? একত্রিশ হলে। এই যে এটা একত্রিশ হলে বিক্রি করবে। তিরিশ হাজার বলছে, তবুও কিন্তু এটা বিক্রি করেন নাই। এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা। এরা দাম চলছে ভাই? জিয়াউর ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
জিয়াউর ভাই দুটা
আলহামদুলিল্লাহ। এক মিনিট। হ্যাঁ ভাই, দুটো যে একটা
এরা কি দাম চলছে নাকি? এই কত কইছো?
দাম তো আলমামিন দাম যাচ্ছে
কত দিচ্ছে?
তেরপান্ন কইছে।
জোড়াটা হবে না? জোড়াটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এই সরে যান ভাই, সরে যান
দেখি দেখি, তিপ্পান্ন হাজার টাকা বলা হয়েছে, তবু দিতে চায় না। কত হলে দেওয়া যাবে ভাই? এ ভাই কত হলে দেওয়া যাবে?
ভাই। এগুলো তো তিরিশ ভাঙলে দেওয়া যাবে ভাই, আঠাশ করে হলে দেওয়া যাবে। আঠাশ, হ্যাঁ ছাপান্ন হলে দেওয়া যাবে।
আঠাশ করে, মানে ছাপ্পান্ন। আঠাশ করে ছাপ্পান্ন হলে
এইটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
এটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
জি ভাই, নাম্বারটা নাও, ঠাসি নাম্বারটা নাও।
পঁয়ত্রিশ হলে এটা দেওয়া যাবে।
জি ভাই, তুই দেন খালি নাম্বারটা নাও। এই শোনো,
আমরা দেখছি। এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি বাচ্চাটা দেখি। ওয়াশ অসাধারণ বাচ্চা। দাম কত ভাই? পঁয়ষট্টি। বাপরে বাপ, পঁয়ষট্টি হাজার টাকা শুধু দাম চাচ্ছে এটা। কত কি বলে? কত বলে? ষাট পর্যন্ত। বেচবেন কত হলে? একষট্টি হলে এটা বিক্রি করবে। শাহিওয়াল চার মাসের মতো বয়স হতে পারে, তবে পার্সেন্টেজটা বেশ ভালো। এটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা, গঠনটা সেই সুন্দর।
ষাঁড় বাচ্চা। এই পাশে এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। এ ভাইয়া বকনা দাম কত? দাম কত? চব্বিশ চাওয়া। কত কি বলে?
বলে ভাই ষোলো সতেরো।
ষোলো সতেরো। আর বিক্রির দাম
আরে বিক্রি দাম চাই উনিশ হাজার।
উনিশ হাজার। ষোলো সতেরো বলে, উনিশ হাজার হলে এটা বিক্রি হবে।
আয় না কেন একটু
আর এটা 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 চাওয়া আর বেচা
চলে যান, চলে যান, গাড়ি খালি তোকে বানিয়ে দিই।
তেইশ হাজার। বকনা বাচ্চা, দেখি দেখি মাথাটা একটু দেন তো। হ্যাঁ,
আয় কথা আছে তোর সাথে, আয় না কেন
তেইশ হাজার হলে এটা বিক্রি করবে। আঠারো হাজার চাওয়া দাম।
আসিসিস?
বকনা বাচ্চা, তিন মাস বয়স হবে, গঠন সুন্দর, সাইজ সুন্দর, কালারটা সুন্দর আছে, তবে বাচ্চার বয়সটা কম। এটা বাচ্চার দাম কত ভাই? কত দাম? বাইশ। কত কি বলে? সতেরো। বিক্রির দাম আঠারো হলে এটা দেবে। এই যে এটা কিন্তু ষাঁড় বাচ্চা, দুই মাসের মতো বয়স হবে, আঠারো হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। নিছি। এই যে ছোট ছোট বাচ্চা কিন্তু। এটা কি বকনা?
হ্যাঁ বকনা, সাইয়াল বকনা।
দাম কত?
দাম চাওয়া ছাব্বিশ, বেচা তেইশ হলে দেওয়া যাবে ভাইয়া।
বেচার দাম তেইশ হলে দেওয়া যাবে। বাজার কি লক্ষ্য করলেন, কম না বেশি?
বাজার একটু বেশি, বাজার বাচ্চা পাওয়া যাচ্ছে না এখন, এই কারণে বেশি, আগের চেয়ে অনেকটাই বেশি।
বেশি। আচ্ছা বল। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। এগুলোকে বিক্রি হইলো? কত বলে? তিরিশ। ও চল্লিশ বলে। বেচবেন কত হলে? বিয়াল্লিশ, মানে একুশ করে।
হ্যাঁ একুশ।
একুশ করে।
গামছা থুইবেন ভাই, গামছা না হলে
হ্যাঁ, বিয়াল্লিশ হলে এই দুটো বিক্রি করতে চাচ্ছে।
হ্যাঁ টিস্যু থুলে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছেন? বাজার কেমন বলেন তো? খারাপ। কয়টা নিয়ে আসছেন? দুইটাই আছে। এগুলো কত করে হলে দেওয়া যাবে?
আটত্রিশ হলে দেওয়া যাবে, উনিশ হাজার করে হলে দেওয়া যাবে।
কত? উনিশ হাজার করে হলে দেওয়া যাবে পার পিস। এই যে ছোট ছোট বাচ্চা, তিন মাসের মতো বয়স হতে পারে। উনিশ হাজার করে হলে এইগুলা বিক্রি হবে। এ বাচ্চা পালাইলো, বাচ্চা পালাইলো। এ লেজ ধরে টানে নিলেন।
বাবাজি আপনারটা দাম কত? এটা
দাম পঁচিশ,
আর বিক্রি করবেন কত হলে?
বাইশ হাজার।
বাইশ। এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা, দুই মাস প্লাস হবে, বাইশ হাজার হলে বিক্রি করবে। তো দর্শক আমরা যেটি দেখলাম যে বাচ্চা গরুর কিন্তু আমদানি ভরপুর, এর মধ্যে চলছে কেমন দামে কেনা বেচা সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।